আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিডস পার্ক থেকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকে বাচ্চা থেকে টিনএজ মেয়ে পর্যন্ত থাকবে, তাই না ভাই?
জি।
কত থেকে কত বাচ্চাদের আছে একটু বলে দেন।
এগুলো হবে আপনার ৫ থেকে আপনার ১৩-১৪ বছর।
5 থেকে 13-14 বছর, একদম নতুন কালেকশন। একটু বডিটা উঁচু করেন ভাইয়া। এটার সালোয়ারটাও কিন্তু অ্যারাবিয়ান বা আফগানি স্টাইলে আছে, এই যে মানে হাতাটা আফগানি স্টাইলে আছে এবং হাতাতে কাজ, এটা কিন্তু কাশ্মীরি কাজ বলে, জামার নিচেও কাজ। এটার সাথে একটু দেখিয়ে দিই ভাই কি আছে।
সাথে আফগানি সালোয়ার।
সালোয়ারটা আফগান সালোয়ার হবে, সালোয়ারের নিচেও কাজ করা। এই যে দেখুন খুব সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু সেট করে পরলে আরো বেশি ভালো লাগবে। এটা কত থেকে কত বাচ্চাদের আছে ভাইয়া?
এটা সাইজ হবে আপনার ৫ থেকে আপনার ১৪ বছর।
5 থেকে 14 বছর। কালার আছে দুইটা, একটা হচ্ছে মুভ পিঙ্ক কালার আর একটা হচ্ছে একদম লাইট অ্যাশ কালার।
এই যে দুইটা কালার।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা পড়ছে আপনার অনলি ফর ১৪০০ টাকা।
1400 টাকা। 1400 টাকা এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1400-তে।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন দুইটা।
দুইটা
এটা খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে আপনার কাজ করা, জামার নিচে রাফেল, হাতায় কাজ, গলায় এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক থাকবে। এটার সাথে আছে হচ্ছে আপনার আফগান সালোয়ার, এটা কামিজ দিয়ে না, সালোয়ারের নিচে কাজ করা, কামিজ দিয়ে।
আফগান সালোয়ার। জি।
তারপরে হাতাটাও কিন্তু আফগান বা অ্যারাবিয়ান স্টাইলে আছে, খুব সুন্দর লাগবে পরলে। এটার দাম কত ভাইয়া?
ওড়নাও আছে এটার সাথে। এটাও প্রাইস পড়বে আপনার ১৪০০ টাকা।
1400 টাকা। এবং এটা শেডের মধ্যে, ওয়াও, দুইটা কালারই সুন্দর লাগছে কিন্তু। শেডের মধ্যে সালোয়ারটা হবে এটা ক্রিম কালারের সাথে ইয়েলো শেড, আর এটা হচ্ছে ক্রিম কালারের সাথে পিঙ্ক শেড।
জি।
প্রাইস পড়ছে এটা 1400 টাকা।
১৪০০ টাকা।
এটা কি টু পিস না থ্রি পিস বা?
থ্রি পিস ওড়না আছে।
ওড়নার সাথে আছে।
জি, জি, প্রত্যেকটার সাথে আপনাদের ওড়না দেওয়া আছে।
আচ্ছা, ওড়নার সাথে আছে, ওড়নাগুলো সিম্পলের মধ্যে হবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, কালার আছে দুইটা। এটা হচ্ছে আলিয়া স্টাইলে গোল, হ্যাঁ, জামার নিচে কাজ করা, বডিতে কাজ করা। এটা স্লিভস কি ভিতরে দেওয়া? হ্যাঁ, ভিতরে দেওয়া আছে।
জি, জি, স্লিভস দেওয়া আছে, প্লাস ওড়নাও আছে।
আচ্ছা, ওড়নাও আছে। ওড়নাটা আসলে সিম্পলের মধ্যে একটা পিওরের ওড়না হবে, পিওর আবার নেটেরও আছে, এই জন্য কিন্তু ভিতরে যে সেট করা থাকে।
জি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার ৫ থেকে নিয়ে আপনার ১৪ বছর।
5 থেকে 14 বছর। এটা অ্যাশ কালার, আর একটা হবে এই যে মিন্ট গ্রিন। প্রাইস পড়ছে এটা 1400 টাকা, মিন্ট গ্রিন সেম প্রাইস 1400-তে।
১৪০০ টাকা। জি।
আচ্ছা, এটার সাথে এই যে গারারা হবে, সেম প্রাইস মাত্র 1400 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটা একটা আছে খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, এটাও কি গোল না?
জি।
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে।
সাথে আফগান সালোয়ার।
কালার আছে পিঙ্ক কালার, তারপরে এটা হচ্ছে আপনার সিবিট কালার, আর একটা কালার হবে পেস্ট কালার।
কালার আছে।
প্রাইসটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে আপনার ১৪০০ টাকা।
1400 টাকা, প্রাইস অনলি 1400 টাকা।
জি। জি।
ভিউয়ার্স, এরকম ড্রেস কিন্তু 2000-2200-র উপরে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে অনলি 1400-তে। নেক্সট যেটা দেখাবো এটার কালার আছে একটাই, প্রিন্টের মধ্যে ড্রেসটা দেখাচ্ছি।
একটাই কালার।
ওয়াও, শেড করা। এটা হচ্ছে আপনার আলিয়া স্টাইল, জরি সিকোয়েন্সের কাজ থাকবে, বডিতেও সেম কাজ। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে একটা আফগান সালোয়ার।
আফগান সালোয়ার, সালোয়ারের নিচটা আবার শেড করা, খুব সুন্দর কিন্তু কম্বিনেশনটা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও সাইজ হবে আপনার ৫ থেকে ১৪ বছর।
14 বছর। 14 বছর যেটা, এটার বডি সাইজ মানে 36 38, 36।
36 সাইজ হবে, 36।
আচ্ছা 36। এখন দেখা যায় 14, ওই 36 সাইজ যদি 15 বা 16 বছর বডিতে আসে তাও কিন্তু পড়তে পারবেন।
জি।
প্রাইস কত ভাই এটা?
১৮০০ টাকা।
1800 টাকা, একদম টিনেজ সাইজ পর্যন্ত যেটা বলে। এইটার কালার হবে আপনার দুইটা। এটা প্রিন্টের মধ্যে, ওয়াও খুব সুন্দর একটা কম্বিনেশন। এটা নায়রা স্টাইল, জামার নিচে কাজ আছে এবং পুরোটা হচ্ছে এই যে কাপড়টা দেখুন শাইনিং কাপড়, বডিতে কাজ আছে। এটার সাথে আফগান সালোয়ার, আফগান সালোয়ার থাকছে প্রিন্টের মধ্যে, কম্বিনেশনটা খুব সুন্দর।
আফগান সালোয়ার,
এই ড্রেসগুলো এখন দেখতে যতটা সুন্দর, পরার পরে কিন্তু আরো বেশি ভালো লাগবে।
ওড়নাও আছে সাথে।
সাথে ওড়না আছে।
আরেকটা কালার আছে।
আরেকটা কালার হবে এইটা। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর কালার কম্বিনেশন। ভাই এটার প্রাইস কত পড়ছে?
1800 টাকা।
1800 টাকা।
জি, এটা সালোয়ার
এটার সাথেও সালোয়ার হবে আর থাকবে হচ্ছে ওড়নাটা। প্রাইসটা পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
জি
নেক্সট যেটা দেখাবো এটা একটু গর্জিয়াসের মধ্যে আছে। কালার আছে কি দুইটা না?
জি,
দুইটা কালার। এটা ব্ল্যাক এর মধ্যে, ওয়াও ভিউয়ার্স কি গর্জিয়াস, সুপার গর্জিয়াস। এটার কাপড়টাও খুব শাইনিং, ভিতরে ইনার আছে। এটার সাথে সালোয়ারটা আছে গারারা, গারারা থাকছে। আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর। কালার দুইটা, একটা ব্ল্যাক আর একটা হবে কি রেড, না না একদম মানে চেরি রেড কালার, রেড ঠিক না ম্যাজেন্টা, এটা রেড ওয়াইন কালার।
আরেকটা, জি
এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়ছে কত ভাই এটা?
জি, সেম সালোয়ার। এটাও পড়বে হলো আপনার 1800 টাকা পড়বে।
প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। জি,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, 1800-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে আর এটার ভিতরে ইনার করা থাকবে। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
এই যে সালোয়ারটা হবে আপনার গারারা।
গারারা, সালোয়ারের নিচে কাজ থাকবে। ওয়াও ভিউয়ার্স, এটা খুব সুন্দর কাজ করা, জরিটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কত থেকে কত ভাইয়া?
5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14। দামটা পড়ছে 1800 টাকা।
এটাও 1800 টাকা। এই প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে।
নেক্সটটা দেখাবো। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা ক্যাটালগ ড্রেস না, প্রত্যেকটার সাথেই ক্যাটালগ পেয়ে যাবেন।
জি জি জি,
এটার কালার হবে দুইটা, এটা হচ্ছে ব্লু। ওয়াও খুব সুন্দর এন্ড গর্জিয়াস একটা কালার, সাথে এটা কিন্তু মাল্টি কালার কাজ। একদম ক্লোজে দেখাচ্ছি, গারারার ঘেরও অনেক বেশি থাকবে। এটার সাথে জামাটা খুব গর্জিয়াস করে কাজ করা আছে। এটার দাম কত ভাইয়া?
এটাও দাম পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা। এটা আছে ব্ল্যাক কালার, সেম 1800-তে পেয়ে যাচ্ছেন।
5 থেকে আপনার এই যে, জি
এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার কি তিনটা?
জি, এটা কালার
এই যে এটা হচ্ছে মিন্ট গ্রিন। এটা দেখুন, এটা এত সুন্দর শাইনিং, সিকোয়েন্সের 3D shining. এটার সাথে সালোয়ারটা হবে গারারা, কালার হবে মনে হয় তিনটা না, এটা মিন্ট গ্রিন, তারপরে হচ্ছে এই যে একদম ব্রাইট ইয়েলো কালার, এই যে ব্রাইট ইয়েলো কালার।
তিনটা কালার হবে।
আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালার। এটার প্রাইসটা কত পড়ছে?
এটাও পড়ছে 1800 টাকা।
1800 টাকা। এই যে ঘেরটা কিন্তু অনেক বেশি, 1800 টাকা, তাই না?
জি, গারারা আছে, ওড়না আছে।
আর এটার সাথে প্রত্যেকটার সাথে গারারা হবে। আচ্ছা এখন যেটা দেখাবো, হ্যাঁ প্রত্যেকটার সাথে ওড়নাগুলো সিম্পল থাকবে। হ্যাঁ এটা আলিয়া স্টাইল, কারণ জামা এত গর্জিয়াস। এই যে এটা ক্রিম কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, সাথে এটা স্কার্ট হবে, এটার সাথে ওড়না হবে সিম্পলের মধ্যে, কালার আছে ক্রিম কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। আরেকটা কালার আছে এই যে ব্রাইট একটা লেমন টাইপের কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা। অনেক সুন্দর, 1500-তে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা কিন্তু fixed and final price, okay.
G,
আরেকটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের খুব সুন্দর নুট কালারের মধ্যে ড্রেসটা পার্সোনালি আমার খুবই পছন্দের। এটা হচ্ছে বুটিক্সের কাজ করা, হিউজ ঘের, হিউজ ঘের, সাথে প্যান্টের নিচেও কাজ পাচ্ছেন।
সাথে
আর ওড়নাটা কি সিম্পলের মধ্যে।
জি, এটা প্রাইস পড়বে 1300 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে? 1300 টাকা।
সাইজ হবে আপনার 5 থেকে আপনার 13 বছর।
অনেক বেশি সুন্দর, 5 থেকে 13 বছর। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন কিডস পার্ক, যেটা হচ্ছে আপনার 362 লেভেল 3 ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।